আজ মহান বিজয় দিবস। বিজয়ের ৪৭তম বার্ষিকীতে মুক্তিযুদ্ধের বীর শহীদদের গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছে পুরো জাতি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর শ্রদ্ধার মধ্য দিয়ে শুরু হয় দিবসের মূল আনুষ্ঠানিকতা। নানা শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাচ্ছেন জাতির সূর্য সন্তানদের।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি সম্মান জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এর পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফুল দেন স্মৃতিসৌধের বেদিতে। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে সম্মান জানান মুক্তিযুদ্ধে আত্মাহুতি দেয়া বীর সেনানীদের প্রতি। শহীদ মুক্তিযোদ্ধাদের সম্মান জানিয়ে এ সময় দেয়া হয় গার্ড অফ অনার। সশস্ত্র সালাম জানায় সেনা, নৌ ও বিমান বাহিনী। পরে আওয়ামী লীগের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয় দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। বিজয় দিবসে শহীদদের প্রতি সম্মান জানান জাতীয় সংসদের স্পিকার, বিরোধী দল, বিভিন্ন রাজনৈতিক দল, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, বিদেশি কূটনীতিক এবং তিন বাহিনীর প্রধান, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। গত ১০ বছরে বঙ্গবন্ধুর খুনিদের বিচারের রায় কার্যকর হয়েছে, মানবতা বিরোধী অপরাধীদের বিচারের রায়ও কার্যকর হয়েছে, কলঙ্কমুক্ত হয়েছে বাংলাদেশ। তাই আজকের এই বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষরা বলছেন, ভবিষ্যতে যেন কখনো আর স্বাধীনতা বিরোধী কোনো শক্তি এদেশের নেতৃত্বে না আসতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদনের পর সাধারণ মানুষের ঢল নামে জাতীয় স্মৃতিসৌধে। মহসিনুল হাকিম, যমুনা নিউজ, সাভার।